আজকে যে গরম পড়তেছে, দেখেন সূর্যের অবস্থা, আর শরীর পুরাই ঘামিয়ে গেছে দেখেন। তো ভাবলাম এই গরমে দিয়া একটু আম ভর্তা হয়ে যাক। আম ভর্তা করার জন্য আমরা গাছ থেকে দুইটা আম নিয়ে নিলাম, আর এই আমগুলো অর্ধেক কাঁচা অর্ধেক পাকা। দুইটি আম সুন্দরভাবে ছিলে নিলাম, আর ছিলে এই আমগুলো হাতে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদ হয়ে আছে আমগুলা, তার মানে কিছুদিন পরে আমগুলা পেকে যাবে। আমগুলো মেশিনে না কেটে হাতে কাটতেছি, কারণ মেশিনে কাটাগুলো একবারে ছোট ছোট হবে, সে কারণে হাতে একটু বড় করে কাটতেছি। আম কাটা শেষ করেই প্লেটে সুন্দরভাবে আমগুলো নিয়ে নিলাম। চিনি আর শুকনো মরিচ নিয়ে নিলাম, আর শুকনো মরিচগুলো সুন্দরভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে সুন্দরভাবে আমের উপর ছিটিয়ে দিচ্ছি মরিচের গুঁড়োগুলো। তারপরে চিনি দিয়ে দিলাম সুন্দরভাবে ছিটিয়ে আমের উপর, তারপরে লবণ দিয়ে দিলাম ছিটিয়ে সুন্দরভাবে। হাত দিয়ে আম মরিচগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ফাইনালি এ হলো আমাদের আমের ভর্তা। কেউ আবার দেখে জিভে পানি নিয়ে আসেন না। এখন এগুলো ট্রাই করব, দেখবো যে আসলে কেমন স্বাদ হয়েছে। সত্যি অতুলনীয় স্বাদ। আপনিও ইচ্ছা করলে এই গরমে ট্রাই করে দেখতে পারেন।